কি নাম? নাম কি আপনার?
সিং সিং প্রু মারমা।
আচ্ছা, আপনি কোন ইভেন্টে খেলেন?
আমি Boxing য়ে
আচ্ছা, Boxing কোন ক্যাটাগরিতে, কোন কোন শ্রেণী?
ওয়েটে, Boxing য়ে আমি 63 ওয়েটে খেলতেছি।
বাড়ি কোথায় আপনার?
বান্দরবান।
Boxing এবারে প্রথম আসলেন না এর আগেও খেলছেন?
হুম।
আগেও আসছেন খেলতে না এটাই?
জি, আগে যুব গেমসে খেলছিলাম।
আচ্ছা, পদক আছে আপনার?
জি, ব্রোঞ্জ পেয়েছি।
ব্রোঞ্জ পেয়েছেন না?
জি।
এবার খেলছেন কোন দলের হয়ে?
এবারে বান্দরবান বান্দরবান টিম থেকে খেলতেছি।
আগেও কি বান্দরবান থেকে খেলছিলেন?
জি।
পদক কটা, একটা না দুইটা?
পদ হচ্ছে তৃতীয় পদে পাইছি।
কয়টা আছে পদক?
পদক তৃতীয় পর্যন্ত।
দুইটা, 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 তিনটা পদক।
জি, দুইটা না তিনটা থাকে। জি।
এবার কি পদক জিতছে না জিতবেন
এবারে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
জি।
তো Boxing আসলেন কেন? অন্য তো অন্য খেলায় যে আপনি Boxing এ কেন আসলেন? ভালো লাগে? ভালো লাগে?
দেশের জি ভালো লাগে, মানে একদিকে শরীর চর্চা হয় প্র্যাকটিসের ফলে, তো চেষ্টা করছি দেশের জন্য কিছু ভালো করতে পারি Boxing হয়ে, বক্সার হয়ে চেষ্টা করব, সবাই আশীর্বাদ করবেন।
আপনার হাইট তো ভালো আছে, বা পাহাড়ি জনগোষ্ঠী বেশ ভালো খেলে আমাদের এখানে। এর আগে যে ইভেন্টে খেলছে ওরা ভালো খেলছে, আর্চারিতে ছিল, তারপরে আপনার এই আমরা ইয়েতে টেনিসে ওরা ভালো খেলে, ফুটবলে তো আছে।
জি। জি।
আমরা কি আপনার কাছে স্বর্ণ আশা করতে পারি?
জি।
কবে পাবো স্বর্ণ? কবে আপনার কাছে আমরা স্বর্ণ পাবো?
আশা করছি নেক্সট টাইম যখন খেলা হবে তখনই।
মানে এবার হবে না কেন? কি প্রস্তুতি কম ছিল নাকি?
জি, একটু পারফরমেন্সটা ভালো হলো না, মানে খেলছি ভালো হলো না প্র্যাকটিসের।
কম ছিল না।
জি।
পড়ালেখা কোথায় করেন?
বান্দরবানে।
কোন ক্লাসে?
এসএসসি।
আপনার আব্বা কি করেন?
দিদি, বাবা বাবা পোস্ট অফিসে জব করে।
আব্বা, আব্বা, বাবা। আচ্ছা, আর আম্মা?
আমার মানে হাউস ওয়াইফ।
কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
এক ভাই।
জি।
Boxing একই সাথে একটা আত্মরক্ষারও তো একটা সেলফ ডিফেন্সের কাজ করে নাকি? ওইটা করতে কেমন লাগে আপনার কাছে?
অনেক ভালো, নিজেকে প্রোটেক্ট করা যায় ওখান থেকে, মানে খারাপ মানুষদের থেকেও, আর শরীরগুলা ফিট থাকে।
Thank you.